আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি চৌগাছা গরুর হাট, যশোর জেলা। আপনাদেরকে কিছু বকনা বাছুর দেখাবো, ছোট ছোট বকনা বাছুর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বকনা বাছুর, ছোট ছোট বকনা বাছুর। ভাই, এটা কি জাতের বাছুর?
সম্বলপুর।
কুরাস?
হ্যাঁ, না দেশি।
দেশি না কুরাস ভাই?
দেশি দেশি
দেশি। দেশি। শুনলেন, দেশি জাতের বকনা বাছুর। দর্শক, দেশি জাতের বকনা বাছুর, ছোট ছোট বকনা বাছুর। চাচ্ছেন কত?
সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। নিয়ত লাস্ট নিয়ত বলেন।
তেইশ।
তেইশ। দর্শক, তেইশ হাজার হলে বিক্রি হবে। শুনলেন, তেইশ হাজার বকনা বাছুর। ভাই, এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি বত্রিশ ভাই।
বত্রিশ হাজার টাকায় বকনা বাছুর। দর্শক, বত্রিশ হাজার টাকা। দাম উঠেছে কত?
দাম যে চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ। নিয়ত
নিয়ে তো ছাব্বিশ হলি
ছাব্বিশ। আর এটা একই দাম, পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন পঁচিশ ছাব্বিশ হাজার টাকায় বকনা বাছুর বেচা বিক্রি চলতেছে। কাকা, এটা কত চাচ্ছেন? হ্যাঁ, আঠাশ হাজার টাকা দাম চাচ্ছে।
আঠাশ হাজার আছে বিটা।
দর্শক দেখতে পাচ্ছেন আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা বকনা বাছুর। কি কাকা বকাবকি করেন না, দাম উঠেছে কত?
ও তেইশ হাজার বাজে বিটা। তেইশ,
তেইশ হাজার বলতেছে। দর্শক শুনলেন, তেইশ হাজার বলতেছে, তেইশ হাজার।
সাড়ে তেইশ
নিয়ত কত? নিয়ত কত?
নিয়ে তো পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ হলে। এটা কত হলে যাবে? কত হাজার হলে কাকা? সাতাশ। দর্শক শুনলেন, সাতাশ হাজার টাকায় বকনা বাছুর দেখতে পাচ্ছেন, সাতাশ হাজার টাকা।
পঁচিশ করে মাপবো,
পঁচিশ হলে দিয়ে দিবেন আপনাদের, তাই তো? বকনা বাছুরগুলো বেচা বিক্রি হচ্ছে, দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। কাকা, এটা কত যাচ্ছেন?
ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা। শুনলেন, ছাব্বিশ হাজার টাকা বকনা বাছুর। দাম উঠেছে কত?
ও কুড়ি হাজার, একুশ হাজার,
কুড়ি একুশ। নিয়ে
বাইশ হলে বেশি দেবো।
বাইশ। সুপ্রিয় দর্শক, বাইশ হাজার টাকায় বকনা বাছুর দেখতে পাচ্ছেন, বাইশ হাজার টাকা বকনা বাছুরগুলো বেচা বিক্রি হচ্ছে। এটা কত যাচ্ছেন কাকা? বত্রিশ। উঠেছে কত? বেচা পঁচিশ। দর্শক, বত্রিশ হাজার টাকা বেচা পঁচিশ বকনা বাছুর। আপনারা দেখতে পাচ্ছেন বকনা বাছুরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন কুরাত জাত, কুরাত জাতের বকনা বাছুর। কাকা, কত যাচ্ছেন জোড়া? জোড়া কত? জোড়া কত? আশি। দাম উঠেছে কত?
দাম উঠেছে
সত্তর।
সত্তর হয় নাই,
হয় না। আপনার নিয়ত
নিয়ে ওভার হলে ছেড়ে দেবো।
কত আবার? সত্তর সবার। দর্শক শুনলেন, জোড়া সত্তর সবার হলে বিক্রি হবে, জোড়া সত্তর সবার।
সত্তর বেচতে পারে।
দেখতে পাচ্ছেন বকনা বাছুর। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বকনা বাছুর। ভাই, এটা কত যাচ্ছেন?
এটা চারশো ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা। শুনলেন, ছত্রিশ হাজার টাকা। দর্শক, দাম উঠেছে কত?
সাতাশ আঠাশ নিয়ে তিরিশ হলি বেশি
আপনার নিয়ত তিরিশ হলে বিক্রি হবে। শুনলেন, তিরিশ হাজার টাকায় বকনা বাছুর। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক বকনা বাছুর, বকনা বাছুর। দর্শক ভাই কত যাচ্ছেন?
চারশো বত্রিশ হাজার
চাচ্ছেন? শুনলেন, বত্রিশ হাজার টাকা। দর্শক বত্রিশ হাজার টাকা। নিয়ত কত ভাই?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। শুনলেন দর্শক, পঁচিশ ছাব্বিশ হাজার টাকায় বকনা বাছুর দেখতে পাচ্ছেন, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক বকনা বাছুর। ভাই চাচ্ছেন কত?
চা দাম সাঁইত্রিশ,
চাওয়া দাম, বেচা বিক্রি? বেচা বিক্রি তিরিশের উপরে যে কথা বলতে হবে দর্শক, তিরিশ হাজার টাকার উপরে।
তিরিশের উপরে যে কথা বলতে হবে।